আমাদের জামিয়ান, আমাদের ইন্সপিরেশন ডক্টর মাসুম বিল্লাহ ভাইয়া ঢাকার জমিনে দুই দুইটা hospital পরিচালনার মধ্যে আছেন।
আমাদের hospital বেশ নর্মাল ডেলিভারির জন্য টোটাল ঢাকার মধ্যে একটা আস্থার ঠিকানা হয়ে গেছে hospital. আজকে আলহামদুলিল্লাহ আমাদের hospital এ দুইটা নর্মাল ডেলিভারি হয়েছে এবং অনগোয়িংয়ে এখন একটা ট্রায়ালে আছে।
ভাইয়া জামিয়া আহমদিয়া সুন্নিয়া মাদ্রাসার হেফজখানা থেকে হেফজ শেষ করে এখন পর্যন্ত যে জার্নিটা,
জামিয়ার হেফজখানে গিয়েছি উনিশশো নিরানব্বই সালে, সেখান থেকে হাফেজ হয়েছি, অর্থাৎ হেফজ কমপ্লিট করেছি দু হাজার তিন সালে। দু হাজার তিন সালে জামিয়ার হেফজখানে প্রথম তারাবি পড়িয়েছিলাম।
আচ্ছা জি ভাইয়া কিন্তু ড্রেস চেঞ্জ করে ফেলছে, তার মানে ভাইয়া কোনো একটা অপারেশনের মধ্যে এখন ঢুকবে। এবং আমি যতটুকু খবর পাইছি ভাইয়া এখন যে অপারেশনটা করতে যাচ্ছেন এটা আমাদের প্রত্যেকের একবার হলে করতে হয়। ওকে, আসসালামু আলাইকুম, আমি SadmanSajib স্বাগত জানাচ্ছি ঢাকা থেকে। চট্টগ্রামের দীর্ঘ পথ পাড়ি দিয়ে প্রথমবার আমি আসি ঢাকায়, ঢাকার বিভিন্ন সাইটগুলো এক্সপ্লোর করার জন্য। এর মধ্যেই কিন্তু আমি আমার এক জামিয়ান বড় ভাইয়ের একটা খুবই ইন্সপায়ারিং স্টোরি খুঁজে পেয়েছি ঢাকার বারিধারার মধ্যে, এবং সেই স্টোরিটা শোনানোর জন্যই আজকের এই পুরো ব্লগটা। তাই ব্লগটা শেষ পর্যন্ত দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন বড় ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি,
আমি যে ভাইয়ার কথা বলছিলাম, আমাদের জামিয়ান, আমাদের ইন্সপিরেশন ডক্টর মাসুম বিল্লাহ ভাইয়া, যিনি একজন আলেম হাফেজ, যিনি এখনও তারাবি পড়ায় এবং ঢাকার জমিনে দুই দুইটা hospital পরিচালনার মধ্যে আছেন।
চেষ্টা করতেছি আমরা পরিচালনা।
ইভেন এখন আমরা আছি ভাইয়া ফরাজি hospital এর মধ্যে, তাই না
জি, আমরা এখন Farazy diagnostic and hospital limited, যেটা বারিধারা নতুন বাজার একশো ফিটের মধ্যে অবস্থিত।
ভাইয়া? ঢাকার মতো এরকম প্রতিকূল এরিয়ায় দুই দুইটা hospital ভাইয়া পরিচালনা করছেন, সো এগুলো কিভাবে সম্ভব হচ্ছে সেই গল্প কিন্তু আমি ভাইয়া থেকে খুবই শুনতে ইচ্ছুক। এর পাশাপাশি আমি বেশি খুশি হব যদি ভাইয়া আমার অডিয়েন্সকে ভাইয়ার যে hospital সেটা একটু ঘুরে দেখান
তো আমি অবশ্যই সাদমানের যারা অডিয়েন্স আছে, আমাদেরকে যারা দেখছেন সবাইকে দেখাবো।
ইনশাল্লাহ।
আর এর আগে বলে রাখি, আপনারা আমাদের জন্য একটু দোয়া করবেন। আচ্ছা চলুন,
চলেন ভাইয়া,
আমার নাম হচ্ছে মোহাম্মদ রফিকুল ইসলাম। আমি ফরাজি ডায়াগনস্টিক অ্যান্ড hospital লিমিটেডে আমি এইচআর অ্যান্ড অ্যাডমিন হিসেবে নিয়োজিত আছি।
আমরা এখন ফরাজি hospital এর মধ্যে আছি, ইনশাল্লাহ ভাইয়ার সাথে আমরা এখন ফরাজি hospital টা ঘুরে দেখব।
ঢাকার বারিধারার এই প্রতিষ্ঠানটি সাততলা বিশিষ্ট। আমরা মাসুম ভাইয়ের সাথে প্রথমে ষষ্ঠ তলা ঘুরে দেখি।
আমাদের যিনি সিইও জনাব মোহাম্মদ মাইনুদ্দিন, উনি এখানে বসেন, বর্তমান তিনি ওমরাতে আছেন।
জি আমি ভাই তাহলে ভাইয়াকে একটু মিস করছি।
মিস করছি, আমরা সবাই মিস করছি ওনাকে।
আচ্ছা আচ্ছা,
আর এখানে আমাদের ছোট্ট একটা ক্যান্টিন আছে, আমাদের রুগীরা এখানে এসে তাদের প্রয়োজনীয় জিনিসগুলো সারতে পারে।
বাহ, hospital এর মধ্যে এরকম বেশ ইন্টারেস্টিং কিন্তু ভাই এটা।
ছোট্ট একটা ক্যান্টিন, জি জি। এবং আমরা সবসময় এই জিনিসটা লালন করি যে সুস্থ করার মালিক মহান সৃষ্টিকর্তা, অসুস্থতায় আপনাকে অবশ্যই ধৈর্য ধারণ করতে হবে এবং যিনি চিকিৎসা করছেন অর্থাৎ আপনার চিকিৎসকের প্রতি আপনাকে আস্থা রাখতে হবে।
হুম,
সম্মানিত এক্সিকিউটিভ ডিরেক্টর, প্রতিষ্ঠান পরিচালনার সাথে উনি অন্যতম একজন ব্যক্তি।
আমরা আলহামদুলিল্লাহ অত্র এলাকার আশেপাশের মানুষদের আস্থা অর্জন করতে পেরেছি এবং আমরা আমাদের সেবার কার্যক্রম দিনকে দিন আমরা উন্নতির দিকে চেষ্টা করতেছি।
মাশাআল্লাহ।
এরপর যাই পঞ্চম তলায়, যেখানে রয়েছে সিস্টার কাউন্টার এবং কেবিন রুম। এরপর যাই চতুর্থ তলায়, যেখানে রয়েছে ওটি কমপ্লেক্স।
আমাদের hospital বেশ নর্মাল ডেলিভারির জন্য টোটাল ঢাকার মধ্যে একটা আস্থার ঠিকানা হয়ে গেছে hospital. আজকে আলহামদুলিল্লাহ আমাদের hospital এ দুইটা নর্মাল ডেলিভারি হয়েছে এবং অনগোয়িংয়ে এখন একটা ট্রায়ালে আছে।
ঢাকা শহরের মধ্যে নর্মাল ডেলিভারি হওয়ার ব্যাপারটা তো ভাই খুব এক্সেপশনাল, তাই না?
এক্সেপশনাল বলতে এটা মনে হয়, কিন্তু আসলে বিষয়টা এরকম না।
হ্যাঁ।
ঢাকার মধ্যে নর্মাল ডেলিভারি কমন, আপনি যদি চেষ্টা করেন। আমাদের ওটি ইনচার্জ শাহাবুল,
তৃতীয় তলায় রয়েছে আলট্রাসোনোগ্রাফি, ইকো, কনসালটেন্ট এবং ফিজিওথেরাপি ইউনিট। দ্বিতীয় তলা কিন্তু বেশ ভিড় ছিল, যেখানে ইনফরমেশন এবং রিপোর্ট ডেলিভারি দেওয়া হয়।
প্রখ্যাত গাইনি বিশেষজ্ঞ doctor Mimsharin madam, doctor Roshanara madam, ওনারা আমাদের এখানেই চেম্বার করে।
এবং নিচতলায় এমার্জেন্সি, ফার্মেসি এবং এক্স রে ইউনিট রয়েছে।
ঈদের দিন সকালেও আসলে আপনি এরকম ব্যস্ততা পাবেন, আমাদের এরকম কার্যক্রম থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
তো আমাদের এই ফার্মেসি ইউনিটও আপনি রাতে তিনটা হোক যতটা বাজুক, আপনার যে কোনো যদি কোনো জরুরি ওষুধের প্রয়োজন হয় ইনশাল্লাহ আসার সাথে সাথে তারা আপনাকে সার্ভিসটা দিবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা হুম আচ্ছা আচ্ছা আচ্ছা।
জি
তারপর আমরা যাই হাসপাতালের সর্বশেষ ফ্লোর সপ্তম তলায়, যেখানে রয়েছে ল্যাবরেটরি ডিপার্টমেন্ট, ডেন্টাল ইউনিট এবং মসজিদ।
এটা হচ্ছে hospital এর মসজিদ।
জি, এটা আমাদের hospital এর নিজস্ব মসজিদ। এখানে আলহামদুলিল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ হয়, জুমা নামাজটা ছাড়া বাকি সব নামাজ আমাদের এখানে হয় এবং আমাদের অ্যাপয়েন্টেড ইমাম আছেন, তিনি এই নামাজ এবং অন্য অন্যান্য বিষয়গুলো পরিচালনা করেন।
আচ্ছা আচ্ছা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন। আচ্ছা ভাইয়া, এখানে পাঁচ ওয়াক্ত নামাজের কথা বলছেন, এর পাশাপাশি আর কি হয়
এর পাশাপাশি রমজানে আমাদের এখানে তারাবির নামাজ হয়। আমরা
যেটা যেটার তারাবিটা ভাইয়া পড়ান?
জি, আমি পড়াই, আমার সাথে আরও হাফেজ আছেন, আমরা চেষ্টা করছি আর কি আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা,
গত চার বছর যাবত আমরা খাতমে তারাবি এখানে হয়।
সেখান থেকে আমি একটু স্টোরিটা শুনতে চাইবো যেটা ভাইয়ার জীবন থেকে। ভাইয়া, আমি জানি ভাইয়া জামিয়া আহমদিয়া সুন্নিয়া মাদ্রাসার হেফজখানা থেকে হেফজ শেষ করে এখন পর্যন্ত যে জার্নিটা।
জামিয়ার হেফজখানে গিয়েছি উনিশশো নিরানব্বই সালে, সেখান থেকে হাফেজ হয়েছি, অর্থাৎ হেফজ কমপ্লিট করেছি দু হাজার তিন সালে এবং দু হাজার তিন সাল থেকে আমি তারাবি পড়াই। দু হাজার তিন সালে জামিয়ার হেফজখানে প্রথম তারাবি পড়িয়েছিলাম, দু হাজার চার সালে জামিয়ার বাহিরে গিয়ে প্রথম চট্টগ্রাম পটিয়াতে তারাবি পড়াইছি।
আচ্ছা জি আচ্ছা।
এরপর থেকে আলহামদুলিল্লাহ পড়াচ্ছি। এটা হচ্ছে তারাবির জার্নিটা বলি যদি আমি সেগমেন্টে ভাগ করি।
আচ্ছা আচ্ছা হ্যাঁ
এবং লাস্ট গত দু হাজার এই এই দু হাজার চব্বিশ সালে আমরা এখানেই আমরা একসাথে তারাবি পড়েছি।
আচ্ছা আচ্ছা।
ডেন্টাল ইউনিটে আমাদের দেখা হয় ডক্টর কামরুল ইসলামের সাথে এবং লাস্ট আমরা যাই hospital এর ল্যাব ইউনিটে, যেখানে বেশ উন্নত মানের প্রসিদ্ধ এবং যুগোপযোগী মেশিন দিয়ে রোগ নির্ণয় করা হয়ে থাকে।
ওয়েল, আমরা ভাইয়ার প্রতিষ্ঠান ওটা দেখলাম, এখন আমরা ভাইয়ার আরেকটি প্রতিষ্ঠানের মধ্যে চলে আসলাম যেটা খুব অল্প সময়ে অনেক বেশি পরিমাণে গ্রো করছে এবং অনেকের কাছেই খুব পরিচিত হয়ে আসছে। সেটার নাম হচ্ছে মাদানী hospital. আমি এখন ইনফোডেস্কের মধ্যে আছি মাদানী hospital এ। সালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
মাদানী hospital এর সেবাগুলো আমরা কিভাবে কিভাবে নিতে পারবো?
Madani hospital সকল ইউনিট আলহামদুলিল্লাহ এখন চালু রয়েছে। আমাদের সেবাগুলা অনলাইনে অফলাইনে সবভাবে পেতে পারেন। আমরা অনলাইনেও সিরিয়াল দিয়ে আমাদের ডক্টরদের কনসালটেন্টদের আপনারা দেখাতে পারেন, পাশাপাশি অফলাইনে সরাসরি আমাদের যে ফোন নাম্বার বা সিরিয়াল নাম্বার রয়েছে ওভাবেও দেখানো যাচ্ছে। এছাড়াও মাদানী hospital এ আমরা যখন পেশেন্ট আসবেন, বিভিন্ন টেস্টের রিপোর্টগুলাও আপনারা আমাদের পেশেন্ট পোর্টালের মাধ্যমে সরাসরি বাসায় বসে আপনারা চেক করে দেখতে পারবেন, চেক করতে পারবেন,
তার মানে এখন শুধু অফলাইন না, অনলাইনের মাধ্যমেও প্রায় অনেকগুলো সেবা এখন নেওয়ার সুযোগ রয়েছে মাদানী hospital থেকে।
সুযোগ আছে। জি।
আমরা রিসিপশনে কথা বললাম, বুঝতে পারলাম যে অনেক দ্রুত ব্যাপারগুলো গ্রো করছে অনেক আধুনিক সেবা দেওয়ার মাধ্যমে। এই মুহূর্তে কি স্পেশাল অফার চলছে সেটার জন্য আমি আমাদের ম্যানেজার সাহেব আছেন মাদানী হসপিটালে। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমার অডিয়েন্সের কাছে একটু শেয়ার করবেন যে মাদানী হসপিটালের মধ্যে এই মুহূর্তে কি স্পেশাল অফার চলছে?
Madani hospital সবসময় পেশেন্টদের স্পেশাল সার্ভিস এবং ভালো সার্ভিস দেওয়ার চেষ্টা করে। এই মুহূর্তে আমাদের মাদানী হসপিটালে সবচেয়ে একটা স্পেশাল অফার চলতেছে, যেটা হলো আপনারা দেখতে পাচ্ছেন এখানে শীতকালীন ফুল বডি চেক আপ। আপনার শরীরের ভাইটাল অর্গানগুলো প্রত্যেকটা অর্গানই টাচ করবে। বত্রিশটা টেস্ট আছে এখানে, যেটা যেটার মূল্য রেগুলার প্রাইস হচ্ছে আট হাজার তিনশো তিরিশ টাকা, বাট আমরা আপনার চ্যানেলের সাবস্ক্রাইবারদের জন্য আমরা ওনলি সাড়ে তিন হাজার টাকা আমরা স্পেশালি অফার করতেছি।
অসংখ্য ধন্যবাদ ভাইয়া, মিনস অ্যালট।
সাদমান, আমরা এই মুহূর্তে আছি আমাদের মাদানী হসপিটালের ল্যাবরেটরি ইউনিটের সামনে।
এটা আচ্ছা আচ্ছা
জি জি, এটা আমাদের ল্যাব। এখানে আমাদের ল্যাবের যাবতীয় কার্যক্রম হয়। এখানে হেমাটোলজি, বায়োকেমিস্ট্রি, হরমোন সহ সব পরীক্ষাগুলো হয়। আমাদের এটা আইসিইউ ইউনিট, আমরা এখনো পুরো চালু করিনি, জাস্ট রেডি করে রাখছি।
আচ্ছা আচ্ছা
জিনিসগুলো দিয়ে আমরা এখানে চালু করে দিব আমাদের।
আচ্ছা আচ্ছা। মাসুম ভাই এতক্ষণ আমাদেরকে হসপিটালগুলো ঘুরে দেখাচ্ছিল, বাট হঠাৎ করে মাসুম ভাইয়া নিখোঁজ হয়ে গেছে। মানে মাসুম ভাইয়া আমাদেরকে গেস্ট রুমে রেখে উনি এখন অ্যাজ এ ডক্টর চেম্বার করছেন।
চেম্বার শেষে ভাই আমাদের নিয়ে যায় মাদানী হসপিটালের কেবিন ও ওয়ার্ডগুলো ঘুরে দেখাতে, যেগুলো আমার বেশ পরিচ্ছন্ন ও মানসম্মত লেগেছে।
আপনি তো রুগীর অ্যাটেন্ডেন্স, রুগীর গার্ডিয়ান, একজন রুগীর গার্ডিয়ান হিসেবে আপনার ধরেন কি মনে হয় যে মাদানী হাসপাতাল?
অনেক ওনাদের অনেক উন্নত চিকিৎসা বোঝা গেছে যে আমরা সেবা টেবা ভালো পাইছি, মানে ওনাদের যে চলাফেরা কথাবার্তা অনেক ভালো, আমরা ভালো লাগছে আর কি।
আচ্ছা আচ্ছা, আমরা এখন আমাদের ওটি কমপ্লেক্সে আছি। এটা আমাদের টোটাল মডিউলার ওটি, এটা আমাদের পোস্ট অপ, এটা হচ্ছে আমাদের স্ক্রাব স্টেশন, ওয়াশ নেই এখানে। আর একটা ওটি দেখাই আপনাদেরকে।
ভাইয়া কিন্তু আমাদের ওটি দেখাতে দেখাতে ভাইয়া কিন্তু ড্রেস চেঞ্জ করে ফেলছে, তার মানে ভাইয়া কোনো একটা অপারেশনের মধ্যে এখন ঢুকবে। এবং আমি যতটুকু খবর পাইছি ভাইয়া এখন যে অপারেশনটা করতে যাচ্ছেন এটা আমাদের প্রত্যেকের একবার হলে করতে হয়।
এটা একটা সময় ছিল প্রত্যেকের একবার হলো করতে হবে, কিন্তু এখন হচ্ছে এটা একটা সার্জিক্যাল ইন্ডিকেশন। সুস্থ থাকার জন্য প্রত্যেক পুরুষ মানুষেরই প্রয়োজন। এটা হচ্ছে একটা সার্কামসেশন বা মুসলমানি, যেটা আমরা মুসলমানরা বলি।
আচ্ছা আচ্ছা, ওকে, আজকে আমরা খুব ব্যস্ত সময় কাটাইছি, আপনাদেরকে ফরাজি hospital, Madani hospital ঘুরে দেখালাম। ভাইয়া ভাইয়া চেম্বার করছে, ভাইয়া আমাদেরকে পুরোটা ঘুরে দেখাইছে। আবার কিছুক্ষণ আগে ভাইয়া ওটি থেকেও বের হয়ে আসছে এবং আমার পাশে ভাইয়া বসছে, আমাদেরকে আপ্যায়ন করছে ইলিশ মাছ দিয়ে। সো জামিয়ার একজন জুনিয়র হিসেবে আমি যেগুলো ভাইয়া থেকে পাইছি আমার কাছে খুবই স্পেশাল ব্যাপারগুলো। এবং ভাইয়া এখন যেই পজিশন হোল্ড করছেন ঢাকায় এত বড় প্রতিষ্ঠান দিয়ে এটার একজন পরিচালনায় পরিচালক হিসেবে কাজ করে যাচ্ছেন, এটা কিন্তু আমাদের জন্য খুবই ইন্সপায়ারিং।
ধন্যবাদ সাদমান। আসলে আমার কাছে ইন্সপায়ারিং যে তুমি যেভাবে কাজ করতেছো, আমি আসলে সবার কাছ থেকে শিখতে চেষ্টা করি।
শুক্রিয়া।
আর আমাদের যে ফরাজি hospital বারিধারা এবং Madani hospital, যেটা তোমার মাধ্যমে আমাদের অডিয়েন্সরা দেখছেন, আমাদেরকে যারা দেখছেন, অ্যাকচুয়ালি এখানে আমার একক কোনো ক্রেডিট না, আমরা একটা টিম ওয়ার্ক।
জি।
আমাদের মাইন ভাই আছে, আমাদের জাকির ভাই আছে, তারপরে আরও অনেকে আছে, আমরা সবাই মিলে একটা টিম ওয়ার্কের মাধ্যমে কাজ করার চেষ্টা করি।
হুম।
আমাদের মাইন ভাই থাকলে আজকে আরও ভালো হতো, তোমার কাছে তোমার কাছে ভালো লাগতো, আমরা ওনাকে মিস করতেছি।
হ্যাঁ।
এবং আলহামদুলিল্লাহ একটা টিমের সম্মিলিত কাজের প্রচেষ্টার ফসল হচ্ছে আমাদের এই দুটো প্রতিষ্ঠান। আমাদের প্রতিষ্ঠানের সাথে যারা জড়িত সকলকে আমি আমি ধন্যবাদ জানাই এবং তাদের সকল সকলের প্রতি কৃতজ্ঞ যারা আমাদের পথ চলাটা তারা সহজ করে দিয়েছে বিধায় আজকে আমি এভাবে কথা বলতে পারছি। আর এই এই যে আমার প্রতিষ্ঠানের আমার সাথে সংশ্লিষ্ট যারা, তারা যেভাবে আমাকে সহযোগিতা করেছে, আজকে আমার এই জায়গায় আসার পেছনে আমার সেই শেকড়, আমার জামিয়া আহমদিয়া সুন্নি আলিয়ার একটা বিশাল অবদান আছে। আমি সেখানে হিফজ কমপ্লিট করেছি, সেখান থেকে ক্লাস এইট পর্যন্ত পড়েছি। তারপরে আমি কামাল ইশকে মোস্তফা থেকে দাখিল, চট্টগ্রাম দারুল উলুম থেকে আলিম, এরপরে ইউনিভার্সিটি লাইফ ঢাকায় এসে মেডিকেল, সব কিছু এই জার্নিতে প্রত্যেকটা জায়গায় যাদের কাছ থেকে আমি শিখেছি সবাই আমার আপনজন। বিশেষ করে জামিয়া আমার এত প্রাণের মানে প্রতিষ্ঠান, এত শেকড়, জামিয়ার কাউকে দেখলেই আলাদা একটা সফট কর্নার আমার কাজ করে।
হুম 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 হুম
তো সাদমান, তোমার প্রতি এবং আজকে যারা পুরো টিম যারা আছে সকলের প্রতি একটা সফট কর্নার কাজ করতেছে। জামিয়ান যারা আছেন, বিশেষ করে আমাদের জামিয়ান, তাদেরকে অনেক আপন মনে হয় এবং নিজের খুব ফ্যামিলির মেম্বারদের চেয়ে আরও বেশি কাছের মনে হয়, কারণ আমাদের একটা আইডিওলজিতে আমরা সবাই সেখানে সেম। এবং এইটা এই আইডিওলজিটা অ্যাকচুয়ালি আমাদের একটা মানে স্পিরিচুয়াল, এখানে এটা হয়তো এক্সটার্নালি এটা বিলংস এক্সিস্টেন্সটা দেখানো অনেক কঠিন, বাট ইন্টারনালি এটা আমাদের এত বেশি একটা ইন্টার কানেকশন সবার মাঝে সবার, এটা অনেক গুরুত্বপূর্ণ আলহামদুলিল্লাহ।
হুম
তো যারা আমাদেরকে ভালোবাসেন যে বা আমাদের এই কমিউনিটিতে বিলংস করেন, আশা করি আপনাদের সকলের দোয়া আমরা পাবো এবং সকলেই আমাদের প্রাণের ভাই বা সকলে আমাদের প্রাণের ব্যক্তিত্ব। আমরা আমাদের সিনিয়রদের কাছে যখন যাই তারাও আমাদেরকে এভাবে সাদরে বরণ করে। আমরা চেষ্টা করবো আমাদের জুনিয়ররা আমাদের কাছে আসলে তাদেরকেও যাতে আমরা এভাবে বরণ করতে পারি।
ইনশাল্লাহ
পাশাপাশি ইনশাল্লাহ আমরা জামিয়ান যারা আছি বাংলাদেশের পুরো বিশ্বে আমরা একটা জামিয়ার বা জামিয়ার সংশ্লিষ্ট যারা আছে আমরা এমন কিছু দেখাবো যে পুরো মানে পুরো বিশ্বের মানুষ যাতে আমাদেরকে ফলো করে। ঢাকায় যদি আপনারা কেউ আসেন, বিশেষ করে আমরা যেহেতু স্বাস্থ্যসেবা নিয়ে কাজ করছি, আপনারা আমাদের ফরাজি hospital বারিধারা এবং Madani Hospital ভিজিটের আমন্ত্রণ রইল। স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো সমস্যায় যে কোনো সুবিধা অসুবিধা ইনশাল্লাহ আপনারা আমাদেরকে পাশে পাবেন এবং এইটা মানে বলার অপেক্ষা রাখে না, এখানে বিশেষ ছাড় অবশ্যই থাকবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আমরা সকলের সুস্বাস্থ্য কামনা করি, একটা হেলদি বাংলাদেশ কামনা করি, একটা হেলদি কমিউনিটি কামনা করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ব্লগটা শেষ পর্যন্ত দেখার জন্য অশেষ ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।